ভাইয়া, সাধারণ জ্ঞানে অনেক প্রবলেম, কিভাবে এটা সমাধান করব। তোমাদের সাধারণ জ্ঞান বাংলা, ইংরেজি এবং যাদের সি ইউনিটের আছে গ্রুপিং সাবজেক্ট, প্রত্যেকটা বিষয় তুমি যেন ভালো করতে পারো সেই জন্য আমরা আবারও বলছি গোছানো হয়েতে কাজ করছি তোমাদের স্বপ্ন পূরণে। জাস্ট এক নজর একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এটা একটা সাধারণ জ্ঞানের, I mean জিকের একটা সাজেশন শিট। সো এই জিনিসগুলো আমরা টপিক ধরে ধরে তোমাদের জন্য রেডি করেছি যেন তোমার স্বপ্নটা বাস্তবায়ন করতে পারো। একটু দেখো যে কি কি টপিকের উপর এবং কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ তোমার ভর্তি পরীক্ষার জন্য। তোমরা যারা সাত কলেজ, গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, আমাদের এই সাজেশনগুলো, প্র্যাকটিস শিটগুলো ঠিকঠাক মতো পড়তে পারলে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবে। আবারও বলছি, গুছানো প্রস্তুতি সফলতার পূর্ব শর্ত। জাস্ট ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নাও। নামমাত্র কোর্স ফি পনেরোশো টাকা, দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের পেইড ব্যাচে। একটু খেয়াল করো, বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের অর্থনীতি, সংবিধান, বাংলাদেশের যা কিছু প্রথম। এই যে দেখতে পাচ্ছ এখানে পাঁচটি টপিক, অ্যান্ড এই পাঁচটি টপিক কিন্তু হাইলাইটেড ভাইয়া এবং হট টপিক, যেগুলোর আলোকেই প্রশ্ন তৈরি হয়। সবার আগে তোমাকে এইটা বুঝে স্টাডি করতে হবে। সাধারণ জ্ঞান কিন্তু একটা বিশাল একটা জগৎ। এই বিশাল জগতে তুমি সব পড়ার প্রয়োজন নেই। তোমাকে এখন এবারে জয় করতে হবে না, তোমাকে এখন পিএইচডি অর্জন করতে হবে না। তোমাকে পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন, তোমার এই শর্ট সময়ে, অল্প সময়ে যতটুকু প্রয়োজন ততটুকুই তোমার দরকার, এর বেশি যাওয়ার দরকার নেই। চান্স পাওয়ার পর, একটা সিট সিকিউর করার পর তারপরে তুমি পিএইচডি নাও, তুমি জিকের বস হয়ে যাও, একদম সব জানার চেষ্টা করো, no problem, but within a short time we must be secure our proper preparation, otherwise my dear students তোমাদের পরীক্ষা খারাপ হবে। সো পরীক্ষায় ভালো করার জন্য আমরা তোমাদের জন্য এত গুছানো প্রস্তুতি দিয়ে দিচ্ছি টপিক ওয়াইজ ধরে ধরে, যেন তুমি কমন পেয়ে যাও। দেখতে পাচ্ছ বিগত সালের প্রশ্নের আলোকে আমাদের এই সাজেশন শিটগুলা, এবং এইগুলোর আলোকে কিন্তু সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবে। I think clear, right? So তোমরা যারা এখনও টেনশনে আছে যে ভাইয়া আমরা যারা মানবিকের আছো, তোমরা যারা সি ইউনিটের আছো, বাণিজ্য শাখার আছো, টপিক কোনগুলা বেশি গুরুত্বপূর্ণ বুঝতে পারছো না, আমি আবারও বলতে চাই নামমাত্র কোর্স ফি পনেরোশো টাকার ডিসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নিবে। কারণ এই শেষ সময়ে আমরা তোমাদের পাশে থেকে হাতে কলমে গুছিয়ে গুছিয়ে তোমাদেরকে প্রত্যেকটা টপিক একদম দেখিয়ে দিব যেগুলা বেশি গুরুত্বপূর্ণ। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড, তোমরা অনেকেই জানো না, তার মানে দেখো যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আমরা দিয়েছি, তুমি পড়লেই কমন পাবে, টেনশনের কোনো প্রয়োজন নেই। শুধু আমাদের পাশে থাকো, অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে, তুমি যুক্ত না হতে পারলে এখনো সময় আছে, যুক্ত হয়ে তোমার স্বপ্ন বাস্তবায়ন করো আমাদের সাথে। সো দেখতে পাচ্ছ টপিক ওয়াইজ যে যে টপিক দিয়েছি পাঁচটা টপিক, এই পাঁচটা টপিকের আদলেই কিন্তু ভাইয়া আবারও বলছি, এই পাঁচটা টপিকের আদলে আমাদের এই কোয়েশন সাজানো, প্রশ্ন সাজানো। দেখো এইখানে প্রত্যেকটা প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাইয়া। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখে জানতে হবে। তারপরে দেখতে পাচ্ছি আমরা এই জায়গার মধ্যে বাংলাদেশের প্রথম নারী মেয়র কে, এইগুলো ইম্পর্টেন্ট। তারপর একটু খেয়াল করো যে বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতালের নাম কি, হাসপাতালের নাম কি, এগুলো জানতে হবে। বাংলাদেশের সংবিধান থেকে সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা কোন সালে বাদ পড়ে সেটা জানতে হবে। সো এইগুলো ভেরি ইম্পর্টেন্ট, তুমি না জানলে ভাইয়া পরীক্ষা খারাপ হবে। সো আবারও বলতে চাই, তোমার স্বপ্ন পূরণের জন্য আমরা আছি। প্রত্যেকটা টপিক ধরে ধরে এই বছর তোমাকে পড়িয়ে তোমার স্বপ্ন পূরণ করে দিব, তোমার মা বাবার স্বপ্নটা যেন পূরণ হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি। Learn With imran প্ল্যাটফর্মের প্রত্যেকটা মেন্টর, প্রত্যেকটা পার্সন কাজ করে যাচ্ছে। সো সময় ক্ষেপণ না করে এখনই যোগাযোগ করো, পেজে মেসেজ দাও, নাম্বারে ফোন দাও আমাদের পেইড ব্যাচে ভর্তির জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সময় ক্ষেপণ করিও না। সময়ের এক ফুর, অসময়ের দশ ফুর ভাইয়া, বুঝলে বুঝ পাতা, না বুঝলে কি ভাইয়া তেজ পাতা। সো বুঝতে হবে, যে বুঝে সে খুঁজে, আর যে খুঁজে সে পায়। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।